আজও পুরান ঢাকায় সোহরাওয়ার্দী নজরুল কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ। যাত্রাবাড়িতে হাবিবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের পাল্টা মহাসড়ক অবরোধ।
বিষয়টা আসলে খুব আশ্চর্যের, যেখানে আমরা একটা দেশকে পরিবর্তন করতে চাচ্ছি। কিন্তু সেখানে যদি আমরা শিক্ষার্থী যারা আছি, তারাই যদি আমরা একে অপরকে দোষারোপ করি, একে অপরের প্রতি আক্রোশ রাখি, তাহলে দেশটা কি আসলে পরিবর্তন হবে? প্রশ্ন আপনাদের কাছে।
1500 থেকে 1000 শিক্ষার্থী এসে অতর্কিতভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করে।
কালকে যারা আক্রমণ করছে তারা সবাই ছিল ইন্টারমিডিয়েট পড়ুয়া স্টুডেন্ট।
তোমরা শান্ত হও, উত্তেজিত হয়ে কিছু করা যাবে না।
প্রিয় স্যার, আসলে উত্তেজিত হয়ে কিছুই করা যায় না। কিন্তু বর্তমানে আমাদের যে ছাত্র সমাজ আছে, একটু খেয়াল করুন দেখি, এই ছাত্র সমাজকে আসলে কি কেউ ভুল বোঝাচ্ছে কিনা? তারা কেন পড়াশোনা বাদ দিয়ে একে অপরের প্রতি আক্রোশ রেখে তারা আক্রমণ করবে? একজন শিক্ষার্থীর কাছে যদি নিজের শিক্ষাঙ্গন যদি নিরাপদ না থাকে, তাহলে একটি শিক্ষাঙ্গন কার কাছে নিরাপদ? একটুবার চিন্তা করুন তো দেখি, যে ছাত্ররা মানুষ হওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, সে শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী আছে তাদের কাছে সেই শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ না। তাহলে এই সমস্ত ছাত্র সমাজের কাছে দেশটা কিভাবে নিরাপদ থাকবে? সুতরাং আসলে এদের পিছনে কোনো ইন্ধনদাতা আছে কিনা সেটা একটু খুঁজে বের করুন।
আগারগাঁও সড়কে ব্যাটারি রিকশা চালকদের অবস্থান, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে রাষ্ট্রপক্ষের আবেদন, ডিএমপিতে মালিক শ্রমিকদের বৈঠক।
বিষয়টা খুবই আসলে দুঃখজনক যে আমরা যে কোনো সরকার আসুক না কেন, আমরা সব যত রকমের আইন করি, সব আইন হলো গরিব অসহায় মানুষদের জন্য। একটাবার খেয়াল করুন তো দেখি, রাস্তাঘাট কিসের জন্য তৈরি করা হয়েছে? বলবেন গাড়ি, বিভিন্ন মানুষের যাতায়াত করার জন্য। তো সেই রাস্তায় যদি রিক্সায় চলতে না পারে, তাহলে চলবেটা কি বলেন? রিক্সা বন্ধ করে দিলেন। আমি বাসা থেকে এখন আমি ধরেন বাস কাউন্টারে যাব, তো আমি রিক্সা ছাড়া যাবো কিভাবে? ধরেন মহাসড়কের এক পাশে আমার বাসা, এক পাশে বাজার। বাজার থেকে আমি মহাসড়কের উপর দিয়ে না আসলে আমি আমার বাজার সদাই করে রিক্সা ছাড়া কিভাবে যাব? একটাবার কখনো চিন্তা করেন, আমাদের যারা মন্ত্রী পরিষদে আছে, যারা আমাদের উপদেষ্টারা আছে, যারা আমাদের বিভিন্ন উপর পর্যায়ে আছে, তারা হয়তো কোটিপতি থাকতে পারে। তাদের বাজার সদাই তাদের বাসার কেয়ারটেকাররা করে, হয়তোবা কেউ ফ্রি দিয়ে যায়। এই জন্য বাজার সদাই করে বাসায় কি করে আসতে হবে সেটা তারা জানে না। এই রিক্সা শ্রমিকদেরকে যদি আমরা বন্ধ করে দিই, বাংলাদেশে কমে 1 কোটি মানুষ রিক্সা চালায়, 1 কোটির উপরে। এবং 1 কোটি মানুষ যদি রিক্সা চালায়, তাহলে ওই 1 কোটি মানুষের ভিতরে যদি এক এক ফ্যামিলিতে যদি 5 জন করে ধরি, তাহলে 5 কোটি মানুষ এই রিক্সার চালানোওয়ালার উপর নির্ভরশীল। একটা বার ভাবুন তো, এরা যদি রিক্সা না চালায়, যদি এরা আপনার চুরি করতো, ডাকাতি করতো, তখন কি করতেন? এরা রিক্সা চালাচ্ছে। সুতরাং রিক্সা বন্ধ করার আগে একটুবার চিন্তা ফিকির করবেন যে রিক্সা কেন বন্ধ করবেন? আজ রিক্সা বন্ধ করে দিলেন, ব্যাস, বাংলাদেশের সব রিক্সা বন্ধ। আগামীকাল আপনি বাসা থেকে বের হবেন, কিভাবে বাজারে যাবেন বলেন? আপনার অফিসে কিভাবে যাবেন? আপনি আপনার শিক্ষাঙ্গনে কিভাবে যাবেন? সবার তো আর গাড়ি নেই।
আপনাদের কয়েকজনের নাহলে ১ কোটি মানুষ, না হলে ২ কোটি মানুষের গাড়ি আছে। বাকি সবাই মানুষ কিভাবে চলাফেরা করবে? সুতরাং রিক্সা বন্ধ করার আগে একটি নীতিমালা তৈরি করুন। যে হ্যাঁ, বলে দেন, এই, এই এলাকায় রিক্সা নিষিদ্ধ, বাস ওই এলাকায় রিক্সা যাবে না। তো বিষয়টা হলো রিক্সা বন্ধ করার আগে মানুষদের কথা চিন্তা করুন। আপনি আজকে চাইলে আজকে দেশটাকে আমেরিকা বানাইতে পারবেন না। যে আমেরিকায় নিউ ইয়র্ক সিটিতে রিক্সা চলে না, দুবাই সিটিতে তো রিক্সা চলে না। ওরা কি চলতেছে না? আর ভাই, বাংলাদেশ দুবাই না, বাংলাদেশ নিউ ইয়র্ক না, এটা বাংলাদেশ। এটাকে আপনি বাংলাদেশের মতো চিন্তা করতে হবে। আপনি নিউ ইয়র্ক আর দুবাইয়ের মতন চিন্তা করলে হবে না। জি, সামনে দেখি কি আছে।
মাত্র 3 দিনের মধ্যে রাজধানী থেকে ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদ বা নিয়ন্ত্রণের আদেশ দিয়েছেন, আমরা তা পুনর্বিবেচনার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, অবশ্যই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেব। জি, যে সমস্ত কোম্পানিরা রিক্সা বিক্রি করছে তাদের কাছে রিক্সাগুলোকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। যে সব রিক্সা তারা ফিরিয়ে নিতে হবে। এবং যে সমস্ত কোম্পানি আছে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, ওই কোম্পানি, সব কোম্পানি ব্যাটারিগুলো ফিরিয়ে নিতে হবে। তাহলে রিক্সা আগামীকালে বন্ধ করে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা রিক্সা ফেরত নেবেন না, ব্যাটারি ফেরত নেবেন না, আমরা বন্ধ করে কি করবো এগুলা? রিক্সা কে কিনবে? যদি আগামীকাল থেকে যদি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হয়ে যায়, কে কিনবে রিক্সা? 5 টাকা তো কেউ মূলাবে না। সুতরাং হাজার হাজার মানুষ এই জিনিসের সাথে সম্পৃক্ত, যে রিক্সা একজন কেউ রিক্সা বিক্রি করে, কেউ ব্যাটারি বিক্রি করে, কেউ মেশিন বিক্রি করে, তারা কোথায় যাবে? সুতরাং চিন্তা ফিকির করে যে কোনো একটা কমেন্ট, যে কোনো একটা আইন ব্যবস্থা করা সবচাইতে ভালো।
কর্মসংস্থানে সে ভূমিকা রাখছে, 3 কোটি পরিবার তার উপর নির্ভরশীল এবং ইকোনমিতে অবদান রাখছে।
গুজব আর প্রলোভন দেখিয়ে বিভিন্ন জেলা থেকে টিএসসিতে মানুষ জড়ো করার চেষ্টা, শিক্ষার্থী ও আইন শৃঙ্খলা বাহিনীর পদক্ষেপে স্বাভাবিক পরিস্থিতি।
হ্যাঁ, আইনশৃঙ্খলা বাহিনী তো কোন দেশে থেকে কে আসতেছে সেটা খুবই ভালো করে তারা বের করতে পারে। যে আলহামদুলিল্লাহ ভালো। বিভিন্ন জায়গা থেকে কোন কোন মানুষ ঢাকা শহরকে নষ্ট করার জন্য অথবা ঢাকা শহরকে অস্থিতিশীল তৈরি করার জন্য কারা কারা আসতেছে। আলহামদুলিল্লাহ, এই জন্য পুলিশ প্রশাসনকে অবশ্যই মোবারকবাদ দিই। আগে আমার জেডি আম্মাকে একটু কথা শুনে দেখেন কি বলে।
এরা গরিবের লাগে একটু লোনের ব্যবস্থা করব।
গরিব মানুষের 1 লাখ করে টাকা দিব কইছে, বুঝছেন? আর মাসে 1000 করে, 2000, 3000 করে কাটতে নিব। তো আমরা দরিদ্র গরিব মানুষ, আমরা আইছি।
আচ্ছা, আচ্ছা, এখানে যে আমার জেডি আম্মা একটু আগে কথাটা বলছে, জেডি আম্মা কই, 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 কই জেডি আম্মা? এই যে জেডি আম্মা। এই জেডি আম্মা, আচ্ছা, জেডি আম্মারা কি করে 1 লাখ টাকার প্রলোভন দেখিয়েছে? জেডি আম্মাদেরকে কারা দেখিয়েছে? তাদেরকে বাইর করেন। জেডি আম্মাদেরকে ধরে লাভ কি হবে? এদেরকে 1 লাখ টাকা দিয়েছে, বাসওয়ালাকে বলেন যে কে এদেরকে নিয়েছে এবং ওরা কোত্থেকে আনছে, ওদের থেকে সংবাদগুলো নেন, কারা আনছে, ওদেরকে তাড়াতাড়ি ধরে আইনের আওতায় নিয়ে আসেন। জি।
3000 করে কাটতে নিব। তো আমরা দরিদ্র গরিব মানুষ, আমরা আইছি।
রাজধানীতে প্রশস্ত ফুটপাত ও দোকানপাটের দখলে ঝুঁকি নিয়ে চলছে পথচারী, বাড়ছে দুর্ঘটনা।
আহারে ম্যাডাম, কেমনে কইতাম। আচ্ছা, এই সমস্ত যারা যেখানে দোকানদারি করে, এরা আমরা গরিব মানুষেরা দোকানদারি করি এবং আমরা গরিব মানুষেরা কিনে ফিনে করে, ঠিক আছে? আপনাদের কাছে আজ পর্যন্ত কোনো এই সমস্ত যারা এখানে দোকানদারি করতেছে, ফুটপাতে যারা চলাফেরা করতেছে, তারা কখনো কি আপনাদের কাছে যে বিচার দিয়েছে যে আমরা এই পাশ দিয়ে চলাফেরা করতে পারি না? না, না, তারা তো দেয় নাই, দিয়েছে পয়সাওয়ালারা, কোটিপতিরা। কারণ তারা বলবে আমাদের এসি গাড়ি যাইতে পারতেছে না, আমাদের এসি গাড়ি যাইতে কষ্ট হচ্ছে, আমরা অফিসে যাইতে কষ্ট হচ্ছে। সুতরাং বাংলাদেশে যে সমস্ত এদেরকে হকার বলতেছেন আপনি, এই সমস্ত হকাররা আপনাদের বাসায় হকার, আমাদের বাসায় হকার না। আমাদের বাসায় হলো এরা, এরা হলো আমাদের দেশের সোনার মানুষ। তারা চুরি ডাকাতি না করে রাস্তার একপাশে বসে, ফুটপাতে বসে এরা বিক্রি করতেছে। আর এদের থেকে কিনতেছে কে জানেন? আমাদের মতো নর্মাল, আমাদের মতো মধ্য অবস্থা যারা আছে, মধ্যম ফ্যামিলি, ওই সমস্ত ফ্যামিলিরা কিনতেছে। ভাইরে, আমরা তো সবাই বসুন্ধরা আর যমুনা ফিউচার পার্ক থেকে কিনবার সে সামর্থ্য নেই। আমরা রাস্তার মানুষ, আমরা রাস্তা থেকে কিনতে চাই। সুতরাং এটা নিয়ে আপনারা এত মাথা ঘামাইয়েন না। আপনার পয়সাওয়ালাদেরকে বলেন, প্রয়োজনে ওরা আলাদা এক জায়গায় চলে যাক, তাদের গাড়িগুলো আরেক জায়গায়, আলাদা এক জায়গায় চালাক। তারা আসে আমাদেরকে নিয়ে কেন এত তাদের একটা টেনশন? এখানে ফুচকা আমরা খাবো, পয়সাওয়ালারা খাবে না। এখানের যে খাবার দিচ্ছেন এটা আমরা নর্মাল ফ্যামিলিরা খাই, পয়সাওয়ালারা আসার দরকার নেই আমাদের এখানে। সুতরাং ফুটপাতে আমরা নর্মাল ফ্যামিলি, আমরা নর্মাল ফ্যামিলিরা চলি। এটা নিয়ে আপনারা এত মাথা ঘামান কেন রে ভাই?
উচ্ছেদে দৃশ্যমান পদক্ষেপ নেই দুই সিটি কর্পোরেশনের।
হাঁটতে পারতেছি না, আমাদের একজনের সাথে একজন চিপাচিপি করে যেতে হচ্ছে।
আর বাবু, তুমি তো নর্মাল জিনিস কেনার জন্য এই শার্টটা সম্ভবত তুমি ফুটপাতে গিয়ে কিনেছো, তো তুমি কেন ফুটপাতে আসছো এখানে? আপনার মতো মানুষরাই নর্মাল জিনিস কেনার জন্য ফুটপাতে আসেন, আবার এই ফুটপাতের বিরুদ্ধে আপনাদের অ্যাকশন। চাই আপনি বসুন্ধরা সিটিতে যাই কয়েকটা জামা কিনে এনেন, তারপরে দেখবেন অবস্থান।
কোনো জায়গায় থাকে না, ধাক্কা ধাক্কি, মানে অনেক বেশি প্রবলেম হয় আমাদের।
তবে হ্যাঁ, আমি এটা ফুটপাতের কারণে রাস্তাঘাট অনেক দখল হয়ে যায়, এটার জন্য আসলে দুঃখ প্রকাশ করতেছি। তবে যারা রাস্তায় অথবা ফুটপাতে বসে যারা বিক্রি করে, এদের জন্য একটা স্থান নির্ধারণ করে দেন যে তারা একটা নির্দিষ্ট টাইম, এই টাইমে এই রাস্তায় সব বসবে, অন্য রাস্তা ব্লক, অন্য রাস্তায় গাড়ি ঘোড়া চলবে, একটা রাস্তার আশেপাশে সে নির্দিষ্ট একটা রাস্তা দিয়ে দেন। এই রাস্তায় A to Z পুরোটা প্রায় ধরেন 1 কিলো সমপরিমাণ এখানে বসবে। প্রতি দিন একটা টাইম মেনটেন করে দেবেন, ওই টাইমের ভিতরে ওই টাইমে কোনো গাড়ি ওই রাস্তায় চলবে না। তাহলে নর্মাল মানুষ যারা ওরা চলাফেরা করে ওরা বলতে পারবে যে ওই সময় ওই জায়গায় যাব। তাহলে সবচেয়ে বেটার এটা হয় না যে সব ফুটপাত দখল না করে নির্দিষ্ট একটা জায়গা দিয়ে দেন, ওইখানে এরা বসবে, ঠিক আছে?
হিলি স্থলবন্দরে পেঁয়াজ ও আলুর আমদানি দেখা দিয়েছে জটিলতা, দাম বেড়ে যাওয়ায় পণ্য দুটির রপ্তানিতে স্লট বুকিং বন্ধ রেখেছে পশ্চিমবঙ্গ সরকার।
ওই থাক থাক থাক, আর আলু আর পেঁয়াজের দিকে যাইলাম না, কারণ আলু আর পেঁয়াজের যে অবস্থা, তার চেয়ে না খাই আমরা আটা রুটি খাবো ইনশাল্লাহ এবার থেকে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।